নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। গ্রেফতার বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শংকর আঢ্য বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়ার সময় বিক্ষোভ অনুগামীদের। রেশন দুর্নীতি কাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্যকে এবার গ্রেফতার করল ইডি। শুক্রবার তার বাড়ি ও শ্বশুর বাড়িতে ষোলো ঘন্টা ধরে তল্লাশি চালায় ইডি। এরপর রাত সাড়ে বারোটা নাগাদ তাকে গ্রেফতার করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পথে ফের আক্রমণের মুখে পড়ে ইডি। শংকর আঢ্যর অনুগামীরা ইডির কনভয়ে ইট ছোড়ে বলেও অভিযোগ। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের দিকে লাঠি চড়িয়ে তাড়া করে। পরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল নেতার ডেরায় তল্লাশি করতে যাওয়ার আগে আক্রান্ত হন ইডি আধিকারিকরা। এই নিয়ে প্রশ্ন তুলেছেন এবার সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
আচ্ছা বলুন তো, এটা কি একটা পরিকল্পনা? ভোরের বেলা ইডির আধিকারিকরা তারা অভিযুক্তর বাড়িতে গেলেন সন্দেশখালীতে, টপ সিক্রেট, এবং শীতের সকালে সকাল সকাল অত লোক জুটে গেল কি করে? টপ সিক্রেটটা তৃণমূলের নেতাদেরকে কে জানিয়ে দিল? ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের মধ্যে মুখ্যমন্ত্রীর লোক আছে বলে মুখ্যমন্ত্রী বলতেন, কারা তারা, কারা জানিয়ে দিয়েছেন?
সন্দেশখালীতে এই ঘটনার পর এই মুহূর্তে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। এই নিয়ে ফের মন্তব্য করলেন সম্প্রতি চর্চায় থাকা রাজনীতিবিদ তথা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। কি বললেন তিনি এই বিষয়ে শুনব।
দেখুন, এজেন্সি বা কোনো তদন্তকারীর উপর হামলা কোনো অবস্থায় কাম্য নয়, কিন্তু আমরা অতীতেও দেখেছি যে সেন্ট্রাল এজেন্সির উপর কোথায় কোথায় তারা তদন্ত করতে গেছেন এবং হামলা হয়েছে। দু হাজার উনিশ সালে দিল্লির কাছে গ্রেটার নয়ডা সোনাপুরা সিবিআই গেছিল, কারণ তখন ওরা যোগীরাজ্যের যমুনা এক্সপ্রেসওয়ে কেলেঙ্কারির একশো ছাব্বিশ কোটি টাকার দুর্নীতির দুজনকে গ্রেফতার করতে অভিযান চালানো হয়েছিল। গোটা টিমকে আটকে রেখে অশান্তি হয়েছিল। তখন কেন্দ্রীয় সরকার কি করছিল? কেন্দ্রীয় সরকার তো তখন ঘুমোচ্ছিল, করছে। সিপিএম এর এ নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। মনে আছে কমরেড, যখন দুষ্কৃতীদের ধরতে গিয়ে ডিসি পোর্ট বিনোদ মেহতা, তার দেহরক্ষী, তারা রেড করছিলেন, সেই সময় ক্রিমিনালরা বিক্ষোভ শুধু দেখায়নি, ডিসি পোর্টকে কুপিয়ে আগুন দিয়ে হত্যা করেছিল। তার দেহরক্ষী, তাকে হত্যা করেছিল, মনে আছে?
ইডির উপর হামলা নিয়ে মন্তব্য গিরিরাজ সিং এর। কাজ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর সরবেড়িয়ার পর রাতে বনগাঁ তৃণমূল নেতাদের বাড়িতে তল্লাশি চালিয়ে তাদের হামলার মুখে পড়তে হয়। দুই ক্ষেত্রেই তৃণমূল নেতাদের অনুগামীদের দায়ী করেছে ইডি। আর বাংলার এই পরিস্থিতি নিয়ে নজিরবিহীন তুলনা করলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। কি বললেন তিনি শুনব।
देखिए, बंगाल में लोकतंत्र नाम की कोई चीज नहीं है। वहां लगता है किम जोंग की सरकार है। अधीर रंजन ने कहा है अब लोगों की हत्या हो जाए तो कोई बड़ी बात नहीं, मंत्री जाते हैं, उनको प्रोटोकॉल की गाड़ियां नहीं। तो ये ममता बनर्जी का लोकतंत्र है।
এগারো বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। কংগ্রেস বিধায়কের বাড়িতে ইডির তল্লাশি, উদ্ধার কোটি কোটি টাকা ও তিনশো বুলেট। কংগ্রেস বিধায়কের বাড়িতে ইডির তল্লাশিতে চক্ষু চড়ক গাছ, উদ্ধার নগদ পাঁচ কোটি টাকা ও প্রায় পাঁচ কেজি সোনা। এছাড়াও একাধিক বিদেশি বন্দুক, তিনশো রাউন্ড কার্তুজ ও একশো বোতল দামি ব্র্যান্ডের মদও মিলেছে। ইডি সূত্রে আরও খবর, কংগ্রেস বিধায়কের বাড়ি থেকে নগদ পাঁচ কোটি টাকার পাশাপাশি তিনটি সোনার বিস্কুটও মিলেছে। আগামীকাল ডিওয়াইএফআই এর ডাকে ব্রিগেড সমাবেশ। ইনসাফ ব্রিগেড ব্যানারে টাঙ্গানো মূল মঞ্চটি হবে দৈর্ঘ্যে বত্রিশ ফুট ও চওড়া চব্বিশ ফুট। বক্তব্য রাখবেন নেতা নেত্রীরা। এই মঞ্চ দুটিতে থাকবেন মৃত বাম কর্মীদের পরিবারের সদস্য ও পার্টি নেতৃত্ব। ডিওয়াইএফআই এর ব্রিগেড প্রসঙ্গে কি বললেন মেয়র ফিরহাদ হাকিম শুনব।
এর আগেও ভোটের আগে করেছিল সভা, কিন্তু একুশের আগে একটা সভা হয়েছিল, কিন্তু দেখলাম যে একটা এমএলএও বেরোলো না, জিরো হয়ে গেল। শুভেচ্ছা জানাচ্ছি।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. Admit card সংগ্রহের তারিখ ঘোষণা করল মধ্যশিক্ষা পর্ষদ। বাইশে জানুয়ারি থেকে অ্যাডমিট কার্ড দেবে মধ্যশিক্ষা পর্ষদ। বাইশে জানুয়ারি থেকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। বিজ্ঞপ্তি দিয়ে একথা জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। ওই দিন সকাল এগারোটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত পর্ষদের ক্যাম্প অফিস থেকে স্কুলগুলিকে অ্যাডমিট কার্ড বিলি করা হবে। পরীক্ষার্থীরা তা হাতে পাবে চব্বিশে জানুয়ারি থেকে। এনরোলমেন্টের সময়সীমা একত্রিশে ডিসেম্বর থেকে বাড়িয়ে করা হয়েছে। কেক কেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন সোনারপুর ব্লকের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উচ্চপোতা গ্রামের তৃণমূল কংগ্রেসের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য রতন গায়েন সহ তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন রতন গায়েন কাটলেন কেক। কেকের উপর লেখা ছিল শুভ জন্মদিন দিদি। তার সাথে কেকের উপর আঁকা ছিল তৃণমূল কংগ্রেসের প্রতীকী চিহ্ন জোড়া ফুল। এই অনুষ্ঠানে এদিন পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ অল ইন্ডিয়ার ক্যামেরা। এদিন আমাদের ক্যামেরার মুখোমুখি হন পঞ্চায়েত সদস্য রতন গায়েন।
প্রথম তো আমরা কংগ্রেস করতাম, প্রথমে আমরা কংগ্রেস করতাম, তখন আমাদের ভোট ফোট হয়নি। তারপরে দিদি যখন তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠা করলো তখন থেকে আমরা দিদির সাথে একদম, এখানে আমরা কারোর সাথে কোনো দলের সাথে আমরা যুক্ত ছিলাম না, একদম কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস আমরা এখানেই যোগ করে রয়েছি আমরা। আর আমাদের এখানে আপনি জানতে পারবেন, এখানে আমাদের এখানে পুরোটাই সিপিএম বেল্ট ছিল, মানে কংগ্রেস কম ছিল, আমাদের কর্মী কম ছিল তখন। কিন্তু তখন আমরা তখন থেকে দিদির সাথে আমরা অনেক জায়গায় চমকাইতলা, কেশপুর, তারপর অনেক ধর্মতলা, অনেক কিছু, একুশে জুলাই আমরা অনেক কিছু দিদির সাথে ছিলাম আমরা। আজকে তো দিদির জন্মদিন, দিদিকে ভগবানের কাছে আল্লাহর কাছে আশীর্বাদ চাও যে দিদি যেন ভালো থাকে, দিদির আশীর্বাদ যেন সবাই ভালো থাকে। দিদির এই বার্তায় দিদির কাছে আমরা বলবো, আমরা তো আর দিদিকে আশীর্বাদ দিতে পারি না, দিদি বড়, তাই জন্য দিদিকে ভগবানের কাছে আল্লাহর কাছে বলবো দিদি যেন দীর্ঘায়ু হয় আর দিদি যেন মানুষের কাজ করে, মানুষের পাশে থাকে।
Bureau report, news all India. খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি। এগারো বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।